নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে দোল পূর্ণিমা। বর সকালবেলা চান টান সেরে ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছে। আজকে দোলের দিন একটু ভালো রান্না করব মটর পোলাও। নিয়েছি 1 কিলো বাসমতি চাল। চালটা ভালো করে 4-5 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টা রেখে দেবো। করবো দই চিকেন, তার জন্য নিয়েছি ভালো করে ধুয়ে নেওয়া 1 কিলো মুরগির মাংস। দিয়ে দিলাম 1.5 চামচ নুন, 2 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম 200 গ্রাম মতো টক দই। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর 2 চামচ সাদা তেল। এখন সব উপকরণগুলো ভালো করে মুরগির মাংসর গায়ে মাখিয়ে নেব। মশলাগুলো দিয়ে ভালো করে মুরগির মাংসটা মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো। করবো একটা ভাজা মশলা। নিয়েছি 2 চামচ গোটা জিরে। গোটা জিরেটা একটু ভেজে নেব। গোটা জিরেটা একটু লাল হয়ে গেছে, এখন নামিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম 100 গ্রাম মতো সাদা তেল। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম কিছু ফোড়ন। দিয়ে দিলাম থেতো করা গোটা গরম মশলা আর 8-10টা থেতো করা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা মাংস। এখন গ্যাসটা হাই ফ্লেমে করে মাংসটা তেলের মধ্যে কষিয়ে নেব। আধ ঘন্টা ধরে মাংসটা তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 8-10টা ভেজানো কাজু বাদাম বাটা। আর বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মশলা বাটার জল। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে করে মাংসটা কষিয়ে নেব। কাজু বাদাম বাটাটা দেওয়ার পর মাংসটা একটু কষিয়ে নিয়েছি। এখন গ্যাসটা লো হিটে করে ঢাকা দিয়ে মাংসটা সিদ্ধ হতে দেবো। মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু তলাটা নেড়ে দেবো, যেহেতু কাজু বাদাম বাটা আছে যাতে তলায় লেগে না যায়। মাংসতে আর কোনো বাড়তি জল দেবো না, এই জলেই মাংসটা সিদ্ধ হবে। এখন বাজে 12টা। আমরা সবাই একটু মুখে আবির দিয়ে দিচ্ছি। ছেলে সবার পায়ে একটু আবির দিয়ে নমস্কার করে নিচ্ছে। আমার বর ছেলের গালে একটু আবির মাখিয়ে দিল, আমি ছেলে আর আমার বরের গালে একটু আবির দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণে পাশের গ্যাসে একটা বড় কড়াইয়ের মধ্যে পোলাওটা বসিয়ে দেবো। নিয়েছি 50 গ্রাম মতো সাদা তেল, দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা গলে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কিছু ফোড়ন, থেতো করা গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর 8-10টা থেতো করা গোলমরিচ। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে ভাপানো এক বাটি কড়াইশুঁটি। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো বাসমতি চাল। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ নুন, দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর বড় চামচের 1 চামচ চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই 1 চামচ চিনি দিয়েছি। এখন সব মশলাগুলো ভালো করে চালের সাথে মিশিয়ে ভেজে নেব। মশলাগুলো চালের সাথে মিশিয়ে নিয়ে চালটা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম যে বাটির অর্ধেক চাল নিয়েছিলাম তার ডবল উষ্ণ জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন চালটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিলাম। গ্যাসটা হাই ফ্লেমে করে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, কড়াই ঢাকাটা খুলে নিলাম। এখন নেড়ে দেখে নেব চালটা কতটা সিদ্ধ হয়েছে। পোলাও চালটা সিদ্ধ হয়ে গেছে, একটু শক্ত শক্ত আছে আর জলটাও শুকিয়ে গেছে। এখন গ্যাসটা লো হিটে করে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো রেখে দেবো। 30 মিনিট হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে নিলাম। এখন দেখে নেব মাংসটা সিদ্ধ হয়েছে নাকি। মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। এখন ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ঘি মাংসের সাথে মিশিয়ে নেব। সব মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল দই চিকেন। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। পোলাওটা কেমন ঝরঝরে হয়ে গেছে। চান করে চলে এসেছি। এখন ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে দেবো। প্রত্যেক বছর দোলের দিন একটু ঠাকুরের পায়ে আবির দিয়ে দিই। যেহেতু আমরাও আবির খেলি তাই ঠাকুরকেও একটু আবির দিয়ে দিই। সবার জন্য খাবার বেড়ে খেতে বসে গেছি। আজকে বেশি কিছু রান্না করিনি, করেছি মটর পোলাও আর তার সাথে খাওয়ার জন্য দই চিকেন। একটু অকেশনের দিনে মাংস না করলে হয় না, তাই আজকে করেছি দই চিকেন। এই মটর পোলাও দিয়ে দই চিকেনটা দারুণ লাগবে খেতে।
যেহেতু আজকে ছুটির দিন, একটু দেরি করেই উঠেছিলাম, দেরি করে রান্না বসিয়েছি। যেহেতু বেশি কিছু রান্না ছিল না, রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। এখন বাজে 2:30, এখন আমরা খেতে বসেছি। দুপুরে গরম গরম মটর পোলাও আর তার সাথে দই চিকেন দিয়ে খেয়ে নেব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
খেতে সব কিছু ভালো।